Hello everyone, welcome to Tapu's Corner. আজ আমি আপনাদের কাছে একটা পিঠের রেসিপি শেয়ার করব। তো চলুন রেসিপিতেই চলে যাই। প্রথমে হাই ফ্লেমে একটি কড়াই বসিয়ে তার মধ্যে আমি এই বাটির দু বাটি দুধ নিয়ে নিচ্ছি। এই বাটি দিয়ে আমি সব কিছু পরিমাপ করব। আর দুটো এলাচ দিলাম, এতে গন্ধটা খুবই ভালো আসবে। আর এক চামচ ঘি দিচ্ছি, এতে যে ক্ষীরটা বানাবো সেটা খুবই সুন্দর হবে, খুবই ভালো হবে এবং কড়াই লেগেও যাবে না। তারপর এভাবে ক্রমাগত লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করার পর যখন দুধের সামান্য একটু মোটা হয়ে এসছে, তারপর ওই একই বাটির হাফ বাটি আমি পাউডার দুধ দিয়ে দিচ্ছি। আপনি এখানে পরিমাণে বেশিও দিতে পারেন, আমি এখানে হাফ বাটিই দিলাম। দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কিন্তু ক্রমাগত লো ফ্লেমে নাড়াচাড়া করতে হবে, না হয় ক্ষীরটা বাঁধবে না। যে দেখুন এভাবে নাড়াচাড়া করতে করতে অনেকটাই পুরো হয়ে গেছে। তারপর পরিমাণ মতো চিনি দিলাম। আপনি এখানে নিজের ইচ্ছে মতো চিনির পরিমাণটা কমা বাড়া করে নিতে পারেন। তারপর আবারও দশ মিনিট লো ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। যে দেখুন ঠিক এইভাবে করতে করতে এটা শক্ত হয়ে যাবে। এই যে দেখুন এর এ আর এর গরম কড়াইয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দু মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর একটি প্লেটে আমি তুলে নেব, না হয় ক্ষীরটা শক্ত হয়ে যাবে। এই যে এরপরে এই দেখুন ঠিক এইরকম কনসিস্টেন্সি হবে। তারপর হাই ফ্লেমে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দু বাটি জল দিয়ে দিচ্ছি, ওই একই বাটিতে কিন্তু। তারপর ওই বাটিরে এক বাটি আমি যখন জলটা বেশ ভালোভাবে ফুটে উঠবে অল্প পরিমাণ লবণ দিলাম, এতে জলটা খুব তাড়াতাড়ি ফুটে উঠবে। তারপর এর মধ্যে ওই বাটিতে এক বাটি আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা দোকানের কেনা চালের গুঁড়ো, এই যে এক কাপ চালের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে ক্রমাগত নাড়তে হবে, না হয় তো এক জায়গায় জমাট বেঁধে যাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে, যে দেখুন ঠিক যখন এইরকম একটা ডোতে পরিণত হবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গরম কড়াইয়ে আবারও দু মিনিট আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এই গরম কড়াই না রেখে একটি প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। সম্পূর্ণরূপে ঠান্ডা হওয়ার আগেই, সম্পূর্ণ ঠান্ডা করা যাবে না, হালকা গরম থাকার পর এটা এভাবে মথে নিতে হবে, একটি মসৃণ ডোতে পরিণত হবে। দেখুন ঠিক এইভাবে আমি কিন্তু হাতে অল্প পরিমাণ ঘি নিয়ে তারপর এটা আমি মেখে নিচ্ছি। তাতে কী হবে, এই ডোটা একেবারে মসৃণ হয়ে যাবে। এটা অল্প গরম থাকতে থাকতে আমার পিঠেগুলো বানিয়ে নিতে হবে, না হয় পিঠেগুলো মসৃণ হবে না। এই দেখুন একটা ডোতে পরিণত হয়েছে, মসৃণ ডোতে পরিণত করে নিয়েছি। বেশ সময় ধরে এটা মাখতে হবে।
তারপর মিশ্রণটি থেকে অল্প পরিমাণ নিয়ে হাতে অল্প ঘি নিয়ে মিশ্রণ থেকে অল্প পরিমাণ নিয়ে তার মধ্যে এই যে একটা বাটির মতো আমি তৈরি করে নিচ্ছি, আপনি আপনার ইচ্ছে মতো আকার দিতে পারেন। তারপর অল্প পরিমাণ ক্ষীর দিচ্ছি। এই যে এলাচের দানাটা ফেলে দিলাম, দিয়ে ক্ষীরটা দিয়ে এভাবে মুখটা আমি মুড়ে দেব যাতে সেদ্ধ করার সময় খুলে না যায়। বেশ ভালোভাবে চাপ দিয়ে দিয়ে এটা তৈরি করে নিতে হবে। এই পিঠেগুলো খুবই নরম হয়, খেতে খুবই ভালো লাগে। যে দেখুন ঠিক এইভাবে আমি একে একে তৈরি করে নিচ্ছি। এভাবে আমি মুড়ে আবারও তৈরি করে নিচ্ছি। আমি সব কটাই তৈরি করে ফিরে আসছি। একইভাবে আমি সব কটাই তৈরি করে নেব। এই যে দেখুন তৈরি করা হয়ে গেছে। তারপরে একটা আবারও রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। ঠিক এইভাবে বাটির মতো তৈরি করে কিছুটা ক্ষীর দিয়ে এভাবে মুড়ে নিতে হবে। ক্ষীর যদি বেশি দিতে চান তাহলে বাটিটা বড় করতে হবে। তারপর হাই ফ্লেমে একটি ফ্রাই প্যানে বেশ কিছুটা জল নিয়ে জলের মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে জলটি ভালোভাবে আমি গরম করে নেব। হাই ফ্লেমে জলটি বেশ যখন বাষ্প উঠে আসবে, এই যে দেখুন ধোঁয়া উঠে আসছে, তখন এর উপরে আমি একটা চাউমিন থালা, এরকম ফুটো স্টিলের থালা চাপিয়ে দিলাম। যে থালাটা গরম হওয়ার পর এর মধ্যে অল্প আমি অয়েল ব্রাশ করে নেব, যাতে পিঠেগুলো থালার মধ্যে লেগে যাবে না। এ দেখুন ঠিক এইভাবে আপনি যে কোনো তেলেই দিতে পারেন। আমি এখানে সর্ষের তেল দিলাম, দিয়ে এর মধ্যে একে একে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠেগুলো অবশ্যই আপনি পৌষ সংক্রান্তির আগে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর হয় এবং খুবই নরম। বাড়িতে ছোট থেকে বড় সকলেই খেতে পারবে। তারপর আমি লো ফ্লেমে এগুলো আমি ভাপিয়ে নেব। অল্প ছাড়া ছাড়া অল্প ফাঁকা রেখে দিলাম, কেননা এগুলো সেদ্ধ হলে একটু বড় হয়ে যাবে। যে দেখুন বেশ দশ মিনিট পর লো ফ্লেমে রেখেছিলাম, এই দশ মিনিট পর আমি ফিরে এলাম। এই যে দেখুন খুব অল্প সময়ের মধ্যে এগুলো তৈরি হয়ে যায়, খুব অল্প সময় এগুলো তৈরি হয়। এই যে দেখুন আমি উল্টে দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নেব। এই যে দেখুন এগুলো আমার প্রায় এবার ওগুলো আমার তৈরি হয়ে গেছে। এই যে দেখুন পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। একইভাবে তারপর এগুলো আমি তুলে নিচ্ছি। এই একইভাবে যেগুলো বাকি আছে সেগুলো আমি সেদ্ধ করে নেব। দেখুন কত কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
এই যে একে একে আমি তুলে নিচ্ছি। যদি আপনাদের এই পিঠের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। এই যে দেখুন, সেকেন্ড ব্যাচেরগুলো আমি দিয়ে দিচ্ছি। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, এভাবে আমি আবারও বাকিগুলো তৈরি করে নিলাম। এগুলো বাড়িতে বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবে, এমনকি আপনি দু তিন দিন রেখেও খেতে পারেন। এই যে দেখুন, দেখেছেন কতটাই নরম হয়েছে। তাহলে আজকে আসি, আবারও কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching.